বালিচক থেকে দক্ষিণে মেন রাস্তা বরাবর কয়েক কিলোমিটার এলে এই গ্রামীণ বাজারের দেখা মেলে। এই সাপ্তাহিক গ্রামীণ হাটের বৈশিষ্ট্য হলো এটি মূলত বিকেলের বাজার। এখানে দাম যেমন সস্তা, তেমনি আমদানিও হয় অনেক। পথ চলতি মানুষ তাদের প্রয়োজনীয় তরিতরকারি, মাছ এখান থেকে সস্তায় কিনে নিয়ে যান। এই বাজারের নাম গোদা বাজার গ্রামীণ হাট। পাশাপাশি এলাকায় উৎপন্ন নানান পণ্যের আমদানি এই বাজারে। গ্রামে বাড়তি ফলানো এইসব সবজির বেশিরভাগই তরতাজা। বেগুন, পটল, ঝিঙে, কাঁচকলা, বরবটি, টাটকা লাউ, শাক, উচ্ছে, কলার মোচা, টাটকা মাছ সবই মেলে এই হাটে। এই কাঁঠাল কিন্তু বাড়ির অতিরিক্ত বিক্রি চলছে এখানে।
দেখো, তোমরা এটা বলছি, 20 টাকা দাও, একটা কথা রাখো।
এই হাট বসে মূলত সোমবার বিকেলে।
এটা থালকুনি, গিমা আছে, ফুলে শাক। এই যে এই শাক 310। আর এটা আটি?
আর বিকেলে হওয়ার জন্য বিকেলের অবসর সময় এই বাজারে ঘোরাঘুরি, বাজারে খাওয়া দাওয়ার সঙ্গে বাজারে কেনাকাটা সব মিলিয়ে একেবারে জমজমাট ব্যাপার। এগুলো সারের লতি, সারের লতি, শাক, কাঁচা কলা, গাছ, কলা গাছের মোচা, গিমে শাক, থানকুনি, এই সমস্ত দুষ্প্রাপ্য সবজি এই বাজারে আপনি অবশ্যই পাবেন। কাজের শেষে বাড়িতে ফেরার আগে বাজারের ব্যাগ ভরে বাড়িতে আনাজ কিনে নিয়ে যাওয়ার মজাই আলাদা। এখানে কাঁচা ভুট্টার বিক্রি ভালোই হয়। এই ভুট্টার পোড়া খেতে ভালোই লাগে। পাশেই শাকসবজির বীজ দোকান। এই বীজ দোকান থেকেই বীজ দিয়ে উৎপাদিত শাকসবজি এই বাজারে বিক্রি হচ্ছে।
মাসি, কলার ভাড়া কত করে? 40 টাকা। বড়টাও 40, ছোটটাও 40।
এখানে ফলের দোকান, আম, কলা, লেবুর ব্যাপক বিক্রি এই বাজারে। নানান রকমারি মাছের পসরা এখানটায়, গোটা কাটা আপনি যেমন নিতে পারেন, তবে অনেকটাই সস্তা। রাস্তার পাশে একটুখানি জায়গায় গড়ে ওঠা বাজারে মাত্র কয়েক ঘন্টায় আমদানি আর বিক্রি বাটা, খাওয়া দাওয়া সব মিলিয়ে একেবারে জমজমাট এই মুখরিত হয়ে ওঠে এই বাজার প্রাঙ্গণ। তাই এ শুধু বাজার নয়, এই হাট মূলত গ্রামের মানুষের কাছে যেন এক মেলা। বাঁশের তৈরি নানান রকমারি জিনিসের আমদানি হয় এখানে। রাস্তার পাশে বসেছে অনেক রেডিমেড জামা কাপড়ের দোকান, কেনা বেচাও চলছে ভালোই। সবকিছুর পর খাওয়া দাওয়াও কম যায় না এখানে। ঘুগনি মুড়ি, মশলা মুড়ি, তেলে ভাজা সবই মেলে এই হাটে।